দর্শক আসসালামু আলাইকুম। আজকে যার কাছে এসেছি ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হচ্ছে মা সন্তানকে নিয়ে বিপদে। এটা খুবই দুঃখজনক, কারণ আমরা চাই সন্তান মায়ের কাছে চির আশ্রয় থাকে, সেই আশ্রয় আজকে তার হুমকির মুখে দাঁড়িয়েছেন, সেটা আমরা তার মায়ের কাছ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, এই যে আপনার সন্তানকে নিয়ে বিভিন্নভাবে মানুষের কাছে সম্মুখীন হচ্ছেন বিভিন্ন প্রশ্নের, আসলে এই দিকটা আপনি একটু যদি বলেন এদিকে দর্শকের উদ্দেশ্যে, যারা জনগণ আছেন তাদের উদ্দেশ্যে বলেন।
জনগণের উদ্দেশ্যে এইটুকুই বলবো যে আমার এই ছবিটা যে পোস্ট করতে না জানে, মানে সে আমাকে যাচাই বাছাই করতে পারতো, যাচাই বাছাই করে তারপরে এই ছবিটা পোস্ট করতো, তাহলে হয়তো ভাবতাম যে না সে যাচাই করছে, যাচাই করে সত্যিটা প্রকাশ করছে, কিন্তু সে না যাচাই করে ছবিটা পোস্ট করাতে আমার যে কতটুকু সমস্যা আমি আছি, মানে কতটুকু আমি ইয়ে আছি, আমি নিজেই এটা জানি।
জি বাবা, এই যে বাবা দাও।
এখন মনে করেন আমার বাইরে বেরোতে পারতেছি না, বাসা থেকে বাইরে বেরোতে পারতেছি না, কারণ আমি যদি বাসাতে বের না হই, আমার একটা বাচ্চা আছে, আমি এই বাচ্চাটাকে আমার খাওয়াইতে হবে, দুই বেলা না দিতে পারলে এক বেলা কিন্তু আমার এই বাচ্চাটাকে খাবার দিতে হবে।
জি
তাহলে আমি বাসাতে বের হতে পারছি না, কাজে যাইতে পারতেছি না, মানে আমার সমস্যা ফেস করতে হইতেছে।
আচ্ছা, আপনার আত্মীয় স্বজন যারা আছেন তারা আসলে এই দিকটা কিভাবে দেখছে?
আত্মীয় স্বজন যারা আছে তারাও বলতেছে যে না কিভাবে এটা সমাধান করা যায়, তারাও চেষ্টা করতেছে এটা কিভাবে সমাধান করা যায়, যেহেতু ছবিটা ছেড়ে দিছে এখন এটা কিভাবে সমাধান করবো আমরা।
আচ্ছা, আমরা যতটুকু জানি আপু যে আপনি যে বাসায় থাকেন বাড়িওয়ালাও আপনাকে নিষেধ করে দিয়েছে, আসলে কেন নিষেধ করছে একটু যদি বলেন, এই দর্শকের উদ্দেশ্যে এদিকে তাকাই বলেন আপু।
হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ালা নিষেধ করে দিয়েছে, মানে বাড়িওয়ালা ওই ফেসবুকের ছবিটা ছাড়ার সাথে সাথে বাড়িওয়ালা আতঙ্ক হয়ে গেছে যে আসলে কি আমি বাচ্চারা চুরি করে আনলাম কিনা, এই জন্য বাড়িওয়ালার মনে একটু ই লাগছে, উনি আমাকে না করে দিয়েছে,
জি হ্যাঁ,
বাড়িওয়ালা তো আপনাকে ভাড়াও ইয়ে করে।
বাসা বাড়ি মুকুট করে দিয়ে উনি আমাকে না করে দিয়েছে। বাড়িওয়ালা
আপনি কেন বলেননি যে আমি কোথায় যাব এখন হঠাৎ করে, কিছু জিজ্ঞেস করেছিলেন বাড়িওয়ালাকে?
না, আমি বাড়িওয়ালা তো তখন আর কিছু বলতে পারি না, কারণ যেহেতু ভুলটা মানে হয়ে গেছে, মানে এই ভুলটা তো আমি করি নাই, কিন্তু আমার অন্যজন আমার এই ভুলটা করছে, কিন্তু আমাকে বিপদে ফেলাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন? এই যে জনগণ যেই ভুলটা জানে, আসলে আপনি একটু যদি বলেন ক্লিয়ার করে, আপনি কি চান আসলে?
আমি চাচ্ছি ক্লিয়ার করে, আমি চাই যে এই ছবিটা পোস্ট করেছে তাকে আইনের আওতায় এনে দেশবাসী তাকে যারা যারা পোস্ট করছে তাদেরকে ধরে এমন শাস্তি দিবে যাতে ভবিষ্যতে আমার মতো আর কোনো মা কিংবা আর কোনো নারী হতে পারে, কারো বোন হতে পারে, কারো মা হতে পারে, এইসব ঘটতে পারে, যাতে এইসব ঘটনাগুলো না ঘটে।
জি
আমি সেই জন্যই দেশবাসীর কাছে বলতেছি যারা বিচার করুক
আচ্ছা, আচ্ছা আপু, জি আপনি তো একটু বাসায় কাজ করেন বা বিভিন্ন কাজ করে সংসার চালান, তো এই সন্তানের ভবিষ্যৎ আসলে কিভাবে দেখছেন? যারা আছেন দর্শক তাদের কাছে কোনো সহযোগিতা বা আপনি চাচ্ছেন কিনা?
সন্তানের ভবিষ্যৎ দেখতে। হ্যাঁ, তারা যদি পারে আর্থিকভাবে আমাকে একটু সহযোগিতা করলে হয়তো আমি এই সন্তানটাকে ভালোভাবে করতে পারবো।
একটু লেখাপড়া করাইতে পারবো, দেখা যায় ভালো একটা জায়গায় আমি বিয়ে শাদী দিতে পারবো।
আচ্ছা, যারা বলছে যে আপনার সন্তানকে আপনার কাছে থেকে আলাদা করতে চায়, আসলে এই দিকটা আপনি আইনিভাবে কি পদক্ষেপ নিয়েছেন?
আইনিভাবে আমি এখনো যাইতে পারি নাই, কারণ আমার কাছে মনে করুন আইনিভাবে গেলে টাকা পয়সা দরকার, আমার তো ওরকম টাকা পয়সা নাই, এই জন্য আমি আইনিভাবে যাইতে পারতেছি না। মানে আমি একটু সমস্যা, এটা একটু সমস্যা, টাকা পয়সাটা সমস্যা কারণে আমি যেতে পারতেছি না ওইদিকে। তাই আমি দেশবাসীর কাছে এইটুকু আবেদন করি যাতে এমন আমার মতো করে আর কোনো মা বোন যাতে এমন না হয়, তার জন্য ওদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করি।
জি।
যাতে ওনার শাস্তি থেকে অন্য সব মানুষ।
আপনার কয় ছেলে মেয়ে?